আসসালামু আলাইকুম, আমি Dr Raihan Rabbi. তো আজকে একটা চোখের ড্রপ নিয়ে আলোচনা করব। আমার কিছু রুগীরা রয়েছে যারা জানতে চায় যে কোন ড্রপ কি কাজে ব্যবহার করা হয়। তো আমরা কমন একটা অ্যান্টিবায়োটিক ড্রপ, চোখের ড্রপ যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে যে এই যে ফ্লোরোমক্স, ফ্লোরোমক্স এক্সজি, এটা ইবনে সিনা কোম্পানির একটা চোখের ড্রপ। তো এটি হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ। তো অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ কি কাজে ব্যবহৃত হয় বা কোন কোন ক্ষেত্রে ডাক্তাররা সাধারণত দিয়ে থাকে? আমাদের যখন চোখ লাল হয়, চোখে ফরেন বডি সেন্সেশন হয়, চোখে জ্বালা পোড়া হয়, চুলকায়, তারপরে চোখের ভিতরে সাদা অংশটা ফুলে যায়, অনেক সময় দেখা যায় যে ময়লা আসতে পারে, এরকম বিভিন্ন চোখের যে অসুখ বা চোখে ফরেন বডি, চোখের কর্নিয়াতে অ্যাব্রাশন অ্যাব্রেশন হওয়া, কর্নিয়াল আলসার হওয়া, সেকেন্ডারি ইনফেকশন রয়েছে, সেগুলো প্রিভেন্ট করার জন্য এরকম ম্যাক্সিমাম ক্ষেত্রে যে চোখে অ্যান্টিবায়োটিক যে ড্রপটি ব্যবহার করা হয় সেটি মক্সিফ্লক্সাসিন গ্রুপের চোখের ড্রপ। এটা ফ্লোরোমক্স নামে বাজারে বিক্রি হয়। সাধারণত দেখা যায় যে red eyey যে কন্ডিশনগুলো হয়ে থাকে, এই যে এরকম চোখ লাল হয়ে যায়, চোখে পানি পড়ে, খচখচ করে, জ্বালা পোড়া করে, এই ধরনের red eyey কন্ডিশনগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রেই চোখের এই অ্যান্টিবায়োটিক চোখের ড্রপ ফ্লোরমক্স ব্যবহার করা। এই যে এরকম একটি ড্রপ রয়েছে, এরকম একটি ড্রপ রয়েছে, এটা হচ্ছে মক্সিফ্লক্সাসিন গ্রুপের। এটা এক্সজি আছে, এক্সজি হচ্ছে জেনথিন গাম। ড্রপের মুখ খোলার তিরিশ দিন পর এটা ব্যবহার করা যাবে না, মানে ড্রপটা তিরিশ দিনের মধ্যেই ব্যবহার করতে হবে। আর এটার মূল্য লেখা আছে ওয়ান ফিফটি টাকা। গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া এবং গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দুইটার ক্ষেত্রেই কাজ করে। এটি অনুযায়ী এক ফোঁটা করে এক ঘন্টা পর পর, দুই ঘন্টা পর পর, পাঁচবার সাতবার এটা দেয়া যায়। এটা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে তেমন কিছু বলা নেই। তো এই ছিল এই ফ্লোরোমক্স eye drop সম্পর্কে কথাবার্তা। খেয়ে আমার একটা পরামর্শ থাকবে ডাক্তার হিসেবে যে আপনার চোখে যখন লাল হয় বা খচখচ করে, জ্বালা পোড়া করে, তখন আপনি বেশি দেরি না করে যদি আপনার হাসপাতালে যাইতে দুই একদিন দেরি হচ্ছে বা হাসপাতালে কোনো একটা ব্যস্ততার কারণে একবারে যাওয়া সম্ভবই হচ্ছে না, বা আপনি অনেক রিমোট অঞ্চলে থাকেন, শহর থেকে অনেক দূরে থাকেন, তাহলে আপনি অন্তত এই ফ্লোরোমক্স যে eye drop রয়েছে বা মক্সিফ্লক্সাসিন গ্রুপের যে eye drop রয়েছে সেটা এক ফোঁটা করে দিনে তিনবার বা চারবার দিতে পারেন। তারপরে আপনি হাসপাতালে যাতে যেতে পারেন। এর ফলে দেখা যাবে যে আপনার চোখে যে লাল ভাব, খচখচানো, জ্বালা পোড়া, এই জিনিসটা হয়তো অনেক বেশি বেড়ে যাবে না, আপনি কিছুটা আরাম পাবেন। তো একটা পরামর্শ থাকে যে যে কোনো ড্রপ বা ওষুধ ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে।
আর চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।